শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল ওই 7:45 মতো। আজকে উঠেছিলাম ওই 5:45টার সময়। তো উঠে সকালবেলাতেই যে কাজগুলো করি সেগুলো করে তাড়াহুড়ো করে রুদ্রকে উঠিয়ে ওকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে ওকে দিয়ে এলাম স্কুলের গাড়িতে। তারপরে এসে আমি ব্রাশ করলাম। মানে তাড়াহুড়ো করে সকালবেলা এখন আমার ব্রাশ করা হয় না। তো যাই হোক, এসে ব্রাশ করলাম। আর আজকে আমি চা খাবো না, চা পিঠে খাবো না, পিঠে করা হয়েছে, পিঠে আছে জানো তো অনেক। তো রুদ্র বাবা খাচ্ছে চা পিঠে। আর আজকে খাবো না কেন বলো তো, কালকে তো হচ্ছে শিবরাত্রি, তো আজকে আমাদের সংযম করতে হয়, মানে আজকে তেল ছাড়া হলুদ ছাড়া আর কি খাবার খেতে হয়, নাপিত ছোঁয়াতে হয়, মানে নাপিত দিয়ে নখ খুঁড়তে হয়, তারপরে স্নান করতে হয়। স্নান করে তখন ওই মুড়ি খাওয়া যায়, তবে তেল হলুদ এগুলো আর কি খেতে পাবো না, একবার ভাত খেতে পাবো। তো সেই জন্য আমি সকালবেলায় চাটা খাওয়া যায়, তবে চা আমি খাবো না। পিঠেটা যদি খেতাম তাহলে খেতাম, তো পিঠে খাবো না বলে চাও খাচ্ছি না। আর আজকে পিঠে খাবো না বলে আমি সন্ধ্যাবেলায় 3টে পিঠে খেয়েছি, মানে অন্যান্য দিন দুটো খাই, 3টে খেয়ে নিয়েছি। দিদি বললো যে তুই কালকে খাবি না, আজকে বেশি করে খেয়ে নে। তবে পেটে যা ধরবে তাই তো খাওয়া যাবে বলো, একদম যে আমি কালকে সকালের ভাতটা যে একদম খেয়ে নেবো সেটা তো আর খেতে পারা যাবে না। কেমন লাগছে চা পিঠে?
ভালো লাগে, কিন্তু দুটো আদা দিলে ভালো হতো।
হ্যাঁ, আদা ছিল না। হ্যাঁ, কালকে পিঠে করার পর রুদ্রকে পড়িয়েছি, তারপরে আবার বাজার করতে গেছি। বাজার মানে যে গ্রামে ওই পাড়াতে আর কি ওই দেওরের কাছে গেছিলাম সবজি বাজার করতে, তো ওখান থেকে আবার বাজারও করে নিয়ে এসেছি, আদা, ফুলকপি, আলু, অনেক কিছু আর কি নিয়ে এসেছি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। প্রথমে ঘরে গেলাম, ঘরে গিয়ে ঘরের বিছানাটা তুললাম, বিছানাটা তুলে খাটটা গুছিয়ে ঘরটাও একটু গুছিয়ে নিলাম। এমনিতে গোছানোই থাকে, তবে কি বলতো ওই রুদ্রর বইগুলো একটু এলোমেলো করে রেখে দেয়। কালকে তো রাত্রেবেলায় পড়তে বসেছিল, পড়ার পর বইগুলো আর কি রেখে দিয়েছে যেমন তেমন করে। তো সেই বইগুলো গুছিয়ে মানে যে তাকে বইগুলো থাকে সেটাও একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমি চলে এসেছি এই গ্যাসের ঘরটা মুছতে। তো গ্যাসের ঘরটা তো আগে তোমরা দেখতে যে ঘর মুছতাম তারপরেই কিন্তু মুছতাম, তবে এখন আর হয় না জানো তো। রুদ্র স্কুলে যায় তো, মানে সকালবেলায় এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজ কটা করতে হয়, গ্যাসের ঘরটা আর মোছা হয় না। ঘরটা মোছা হয় এই আর কি, গ্যাসের ঘরটা মোছা হয় না। তো যাই হোক দেখো এই যে বার্নারগুলো খুলে নিয়েছি প্রথমেই, তারপরে ওভেনটা পরিষ্কার করে মুছলাম, দিয়ে বার্নারগুলো এখন এই যে মুছে নিচ্ছি। আর মুছে নিলেই হয়ে যায়, খুব একটা যে তেল মশলা আর কি লেগে থাকে তা তো নয়, কারণ আমাদের তো এই গ্যাসে ওই চা হয় আর মুড়ি খাবার যে তরকারিটুকু হয় সেটাই হয়। আর ওই রান্না বান্না করলে অনেক মানে তেল মশলা পরে সার্ফ সাবান দিয়ে ভালো করে ধোয়া মোছা করতে হয়, আর আমাদের একটু ভেজা কাপড় দিয়ে মুছে দিলে আর কি পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক ওদিকে উপরটা মুছলাম, স্ল্যাবটা মুছলাম, তারপরে দেখো নিচটাকেও মুছে নিলাম।
তারপরে চলে এলাম উনুন শালে। কালকে তো পিঠে করা হয়েছিল, তো পিঠে করার পরের দিন তো উনুন শালটা লেপতেই হবে। এমনিতে প্রত্যেক দিনই লেপা হয়, তবে এখন প্রত্যেক দিন পুরো উনুন শালটা লেপি না, ওই যেই উনুনটার দিকটা রান্না করি সেই উনুনটা আর কি লেপা হয়। আর এই দিকটা শুধু শুধু প্রত্যেক দিন লেপা, এটা তো ব্যবহারই হয় না। এই যে কালকে পিঠে হলো, আবার সেই পিঠে হবে, সেই দিনকে এই উনুনটা জ্বালানো হবে। তো বিশেষ করে এই উনুনটা কিসের জন্য করা বলো তো? ওই যে শীতল ষষ্ঠীর সময় কড়াই সিদ্ধ করি, গোটা সিদ্ধ করি, সেই জন্য এই উনুনটা করা। আর ওই আর কি পিঠে হয় শীতের সময়, তাছাড়া বর্ষাকালে তো এটাতে কিছুই হয় না। আর ওই গ্যাসটা শেষ হয়ে গেলে চাটা আর কি এই উনুনে করা হয়। তো যাই হোক, আজকেও দেখো একটু লাল মাটি গুলে নিয়েছি, লাল মাটি দিয়ে সুন্দর করে উনুন শালটা লেপতে শুরু করেছি। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছিল সেই দিনকে আমরা যেদিনকে গেছিলাম বাবার বাড়ি, বলেছিল অবশ্যই লাল মাটি নিয়ে আসবে। তোমাদেরকে তো বলেছি প্রথমবারেই যখন লাল মাটি দিয়ে পাঠিয়েছিল তখনই কিন্তু অনেক লাল মাটি দিয়ে পাঠিয়েছিল। আর আমি তো প্রত্যেক দিন লেপছি না যে আমার ফুরিয়ে যাবে, তো ওই যে মাঝে মধ্যে কোনো অনুষ্ঠান বা কিছু পুজো পাল তখনই আর কি লেপা হচ্ছে। তো কালকে তো শিবরাত্রি, তাই ভাবলাম আজকে একটু লাল মাটি দিয়ে লেপে নিই, কালকেও অবশ্য আর একবার লেপবো। আর আজকে ওই সংযমে রান্নাবান্না হবে, তো সেই জন্য আরোই আর কি উনুন শালটা লাল মাটি দিয়ে সুন্দর করে লেপে নিলাম। ওদিককার উনুনটা আগে লেপে এদিককার উনুনটা দেখো লেপলাম। আর এমনিতে তো উঠোনগুলো লেপতেই হবে, তাই ভাবলাম একটু বেশি করে যতটা জল আছে ততটা জল দিয়ে এই বাইরে যে ছাউনি জায়গাটা আছে সেই জায়গাটাও লেপে দিই, দেখতে ভালো লাগবে। আর সত্যিই গো, লাল মাটি দিয়ে লেপলে না দেখতে দেখো বেশ ভালোই লাগছে। তো চলো অনেকক্ষণ ধরে লেপালেপি শুরু করেছি, আমার লেপা দেখো প্রায় হয়েই গেল। যতটুকু জল ছিল ততটুকু জল দিয়ে আর কি যতটা হলো ততটা লেপে নিলাম।
নাপিতের কাছে নখ খুঁটে পায়ে আলতা পরে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। স্নান করে পুজো করলাম। পুজো করে এখন দেখো মুড়ি খাচ্ছি। আর মুড়ি খাবার জন্য করা হয়েছে খেসারি কলাই সেদ্ধ। আজকে তো তেল খেতে পাবো না। আর মুড়িতে তেল নিয়ে নিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, শুকনো মুড়িতে তেল নেই, যাই থাকুক, ঘুগনি থাকুক, চপ বেগুনি যাই থাকুক, তেল নেওয়া একটা অভ্যাস। তো আজকে তেল নিইনি, তাই সেই জন্য মুড়িতে যেন মনে হচ্ছে যেন কেমন কেমন লাগছে। তো যাই হোক, মুড়ি খাবো, মুড়ি খেয়েই কিন্তু রান্নাবান্না বসাবো। আজকে রান্নাবান্না তো বেশি কিছু হবে না, তোমাদেরকে শেয়ার করবোই কী কী হবে না হবে, তো সবটাই তোমরা দেখতে পাবে। চলো আগে মুড়িটা খেয়ে নিই। আর দিদি দেখো লেপালেপি শুরু করেছিল, পুজো মানেই তো আমাদের উঠোন লেপা। তো এই দিকটা লেপা হয়েছে, এই মানে চালানির এই ধারগুলো হয়েছে, কিন্তু এই যে আমরা বসে আছি এই জায়গাটা হয়নি, কারণ আমি তো গোবরের ঘুঁটে দিয়ে দিয়েছি, কালকে আমার খেয়ালই ছিল না আজকেই লেপতে হবে। যে গোবর সব দিয়ে আর কি এটুকুনা হয়নি, কালকে গোবর জড়া হবে, যে কালকে এটুকুনা আবার লেপা হবে। ওই সাইড হয়েছে, গলি হয়েছে, রাস্তার ওই দিকটা হয়েছে, আর চালানিটা হয়েছে। এই যে তার চাল মেলা আছে এইটুকুনা হয়নি, তো কালকে ওইটুকু লেপে নেবো।
সকালবেলাতে। চলো মুড়িটা খেয়ে নি তাহলে।
মুড়ি খাওয়া হলো, তারপরে দেখো উনুন সালে চলে এসেছি। এখন সবজিপাতি কেটে নেব। সবজি বলতে আজকে তেমন কিছুই হবে না, শুধু আলু আর এই যে একটা বেগুন দেখছো, এগুলো দিয়ে আর কি তরকারি করা হবে। তো গোটা কয়েকটা দেখো আলু আমি নিয়ে নিলাম ব্যাগ থেকে, ওই ঝোলা ব্যাগটা থেকে। ব্যাগটা ওদিকে সাইডে রাখলাম, কারণ অত আলু লাগবে না। কালকে ওই 5 কিলো আলু নিয়ে আসা হয়েছিল। তো আলুগুলো দেখো আমি এখন কেটে নিচ্ছি। আর এইদিকে দেখো রুদ্র বাবা কি করছে। এই পেয়ারা গাছটা জানো তো বাড়তেই চাইছে না, পেয়ারা হচ্ছে একটা দুটো, কয়েকদিন আগে তো বেশ ভালোই পেয়ারা হয়েছিল, এখন কিন্তু একদমই পেয়ারা হচ্ছে না। আর এই যে দেখো গর্ত করছে রুদ্রবাবা সাইডে সাইডে, কি এখানে কীটনাশক দেবে না কি দেবে যাই হোক, তো সেই জন্য গর্ত করছে। আমি ভেবেছিলাম তো গর্ত এইভাবে করাই থাকবে, বোধহয় জলটা দেবে, ভালো জলটা পাবে। আর এদিকে যে ছোট ছোট আবার যে দেখো ডালগুলো বেরিয়েছে সেগুলো কেটে দিচ্ছে, বলছে নাকি ওইগুলোতে সব ভিটামিন পেয়ে যাচ্ছে, দিয়ে গাছটা বড় হচ্ছে না। তো সেই জন্য ওই যেগুলো আবার বেরিয়েছে নতুন সেগুলো দেখো কেটে দিচ্ছে, যাতে ভিটামিন প্রোটিন যা পাওয়ার এই বড় গাছটাতেই পায়, তো সেই জন্য এরকম করছে।
দেশলাই দেশলাই করে আমাকে যে কতবার বলতে হচ্ছিল, দোকান যাবে আমাকে দেশলাই, নইলে ওই গ্যাস লাইট এনে দেবো। ওই পুজো করার সময় আর ওই উনুন ধরানোর সময়, মানে আমার যেটা আমার কাছে থাকে দেশলাই, যেটা আমি উনুন ধরাই, সেটা শেষ হয়ে গেছে।
কেমন আওয়াজ হচ্ছে না?
দিয়ে আর কি মানে আমাকে কাকিমাদের বাড়ি থেকে আনতে হচ্ছিলো জানো। দিয়ে আবার রুদ্রবাবাকে বললাম দোকানে যাও এনে দাও, এই দেখো দুটো নিয়ে এসছে। তারপর এখানে আমার উনুন জ্বালানো হবে। আর আমার আগের যে গ্যাস লাইটটা ছিল, এই যে লাইট শেষ হয়ে গেছে, জ্বলছে না। দিয়ে আবার এক্ষুনি গেল রুদ্রবাবা এনে দিল, কাকিমাদের বাড়ি থেকে নিয়ে এসে আমি ধরিয়ে নিয়েছি। আর রান্না বান্না আজকে দেখো সব নতুন নতুন, মানে নতুন বলতে কি আজকে তো সঞ্জমের ভাত হবে, তো সেই জন্য এই যে মানে যে ঝুড়িটায় আমার সব থাকে আর কি, হলুদ লবণ, ওইটা নিয়ে আসিনি। লবণের প্যাকেট নতুন নিয়ে এসেছি, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন সব নতুন নতুন নিয়ে এসেছি, এখান থেকেই নিচ্ছি। আর ওগুলো আজকে আর আনার প্রয়োজনও পড়বে না, কারণ এই তরকারি হবে, আলু সিদ্ধ হবে, এই আজকে আর কি রান্না বান্না হবে। এদিকে দেখো মুগ ডাল, টমেটো আর আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এটা আগে সিদ্ধ করে নিলাম। আর এখানে এই তরকারিটা ভাবলাম বেগুন দেবো, যে বেগুনটা এখানে ভাপাতে দিয়েছি, কারণ বেগুন একসাথে দিইনি, ওটা গলে যাবে তাহলে বেগুনটা। তো বেগুনটা কড়াইয়ের মধ্যে দিলাম, হয়ে গেছে, বেগুনটা তুলে নেব। আর এদিকে খুব শব্দ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ, আমাদের গাছ কাটা হচ্ছে। তো কেন গাছ কাটা হচ্ছে কিসের জন্য সবটাই তোমাদেরকে পরে বলবো আমি, তো ওখানে একবার যাওয়ার চেষ্টা করবো, দিয়ে তোমাদেরকে বলবো। তো চলো বেগুনটা হয়ে গেছে, বেগুনটা নামিয়ে নিই, দিয়ে তরকারিটা করে নিই। আর ভাতে এখনো চাল দেওয়া হয়নি, জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দেবো। তরকারিটা বসিয়ে দিই, দিয়ে তখন চালটা দিয়ে দেবো।
চল চল চল।
সংযমের এই যে তেল হলুদ ছাড়া তরকারিটা আমি আজকে করব, সেই তরকারিতে যে মেন মশলাটা দেব সেটাই দেখো আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। এখানে কি আছে বলো তো? এখানে আছে জিরে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো ভালো করে এটা শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে নিয়েছি, মানে খড়খড়ে করে ভাজা করে নিয়েছি। তারপরে দেখো শিলপাটাতে বেটে নিচ্ছি। তো তরকারিটা নামানোর আগে এই মশলাটা দেব। আর এই মশলা গুঁড়োটার টেস্টটাই না আলাদা, দারুণ লাগে গো এই গুঁড়োটা, মানে তরকারিতে দিলে, বিশেষ করে এই তরকারিটায়। তো দেখো তরকারিটা আমার প্রায় হয়েই গিয়েছে। এখন আমি ওপর দিয়ে এই মশলাটা ছড়িয়ে দিচ্ছি। তারপরে নাড়াচাড়া করে নেব, দিয়ে নামিয়ে নেব। তবে এখন একটু অল্প করে দিলাম, একটু তুলে নেব মায়ের জন্য আর রুদ্রর জন্য। তারপরে আরও আর কি একটুখানি আছে মশলাটা, তখন দিয়ে দেবো। নইলে কী হবে বলো তো, বেশি ঝাল হয়ে যাবে, মা আর রুদ্র খেতে পারবে না। তবে এই তরকারিটা বাড়ির প্রায় প্রত্যেকেই ভালোই খায় আর কি, ভালোই পছন্দ করে। রান্নাবান্না হয়ে গিয়েছে। রান্নাবান্না করে দেখো হাঁড়িটা নিয়ে আমি চলে এলাম পুকুর পাড়ে। আর আজকে তো একটাই তরকারি করা হয়েছে জানো তো, সেই কারণে কড়াইটা আগেই ভিজিয়ে গেছিলাম। তো এই সাইডে ভেজানো ছিল, তারপরে দেখো আবার উঠিয়ে ওই সাইডে নিয়ে গেলাম। কারণ কি বলো তো, আমি দেখবে ভিডিও করি বা ভিডিও না করি, যখনই বাসন মাজি যে সাইডে আমি বসেছি ওই সাইডটাতে বেশিরভাগ বসি। আর আমি যখন কড়াইটা ভেজাতে এসেছিলাম তখন একজন আর কি বাসন মাজছিল, একটা কাকিমা ওই সাইডে, তো সেই জন্য আমি এই সাইডে ভিজিয়ে রেখেছিলাম। তো তুলে নিয়ে গিয়ে কড়াইটা মেজে নিলাম। আর কড়াইটা আজকে তেমন পড়েইনি, মানে একটাই তো তরকারি, ওই তেল ছাড়া, মানে পড়ে সিদ্ধ তরকারি করলে কি কড়াই পড়ে, তাড়াতাড়ি মাজা হয়ে গেল। আর ওপরে যে মাটিটা দেওয়া ছিল সেটাও না মানে জলে ভেজানো ছিল, একদম পুরো উঠে গিয়েছে, মনে হচ্ছে যেন মাজা, আমি একটুও খুন্তি দিয়ে চাচিনি। তো যাই হোক কড়াইটা খুব তাড়াতাড়ি মাজা হয়ে গেল। তারপরে দেখো হাঁড়িটা মেজে নিচ্ছি। তো এই হাঁড়ি তো মাটি দিই না, তাও খুব ভালোভাবেই উঠে যায়। মাটি দিলে যেমন আর কি লাগে সময়, মাটি না দিলেও তেমন লাগে, সেই জন্য মাটি আর দিই না। তো হাঁড়িটা মাজার পর দেখো এই যে ঢাকনাটা আর কি আছে সেই ঢাকনাটাও মেজে নিলাম। আর এই ঢাকনাটা পাল্টাবো পাল্টাবো করছে, আমার আর পাল্টানো হচ্ছে না। পাল্টাবো বলতে কি, এরকম এর থেকে একটু ছোটো সাইজের একটা ঢাকনা নেব, তো নিতে হবে গো, নইলে ওই ফ্যান ঝরাবার সময় খুব অসুবিধা হচ্ছে। যখনই ফ্যান ঝরাতে যাচ্ছি ওপর দিকে পড়ছে, ঢাকনাটা বড় হচ্ছে সেই কারণে। তো যাই হোক দেখো সব কিছু মাজা হয়ে গেছে। চলো এবার বাসনপত্রগুলো ঘরে রেখে দিই। বাসনপত্রগুলো ঘরে রাখলাম। এই যে দেখো মুড়ির চাল মেলা আছে, কালকে মুড়ির চাল ধোয়া হয়েছিল জানো তো। তো মুড়ি ভাজতে হবে, মুড়ি প্রায় শেষের দিকে আর কি আছে, মানে একটু মুড়ি থাকতে থাকতে চালটা ধোয়া হয়। এদিকে তো আবার দুদিন আবার ভাজবে না, শিবরাত্রি আছে, তারপরে কালী পুজো আছে, তো আমি বালতিটা নিয়ে এলাম। এই বালতিটায় আর জল রাখি না, কারণ এখন তো জল মানে আছে সবসময় বলতে পারো, ওই যে টাইম কলে রাস্তাতে পড়ছে তিনবেলা, আবার ঘরেতেও দিচ্ছে দুবেলা, তো সেই জন্য এই বালতিটায় জল রাখি না। তো এই বালতিটায় দেখো চালটা ভরে রেখে দিলাম। এখানে এমনি চাল রেখেছিলাম এই বালতিটায়, মানে ভাতের চাল ছিল শেষ হয়ে গেছে, তো ভাবলাম মুড়ির চালটা ভরে রাখি। তো সবটা আটলো না, একটু আর কি ছিল, ওই সসপ্যানে রেখে দিলাম। চালগুলো তুলে রাখলাম। আর চালগুলো যখন তুলছিলাম বাবা তখন স্নান করছিল, বাবা রুদ্র বাবা স্নান হয়ে গেছে। ভাবলাম তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক। তাই দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। মা এদিকে চেয়ারে বসেছে, এদিকে রুদ্র বাবা আর রুদ্রর বাবা বসেছে। তো ওদের খাওয়া হয়ে যাবে, তারপরে তখন আমিও খেতে বসে পড়ব। তো ওদের খাওয়া হয়ে গেছে, দিদি ওই সাইডটাই বসেছে, আমি দেখো এই সাইডটাই বসেছি। আর সত্যিই গো, এই যে লঙ্কা গুঁড়ো করে লবণ দিয়ে আলু মাখা, এটা খেতে না দারুণ লাগছে। বাবা তো খাওয়া দাওয়ার সময় বলছিল পাট শাক দিয়ে এই আলু সিদ্ধটা খেতে ভালো লাগবে। সত্যি গো, এই যে তেল ছাড়া হলুদ ছাড়া তরকারিটা এত যে ভালো লাগবে বুঝতে পারিনি। এই যে সত্যি মাঝে মধ্যে এরকম তরকারি করলে না বেশ ভালোই লাগে গো। দিদি খাওয়ার সময়তেও বলছিল যে মাঝে মধ্যে এরকম তরকারি করা উচিত, খেতে বেশ ভালোই লাগে।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে আনলাম। তারপরে গেছিলাম কাকাদের বাড়িতে। ওই যে রুদ্রসোনা খাওয়া দাওয়া করে ওই বাড়িতে গেছিলো, ও তো কিছুতেই আসবে না, বলছে আমি আজকে পিপির কাছে শোবো। বৃষ্টির কাছে শুয়ে পড়েছে, আসতেই চাইছে না। আর কি জানেন তো, ওখানে শোবো বলবে তো, দিয়ে আমি ঘরে আসবো, ঘরে এসে কোনো কাজ করতে শুরু করব। যদি আমিও একটু শুই তাহলে দেখবো ঠিক দেখবে মা অন্য কাজে ব্যস্ত বা মা শুয়ে পড়েছে, ও খেলা করতে শুরু করে দেবে, ঘুমাবেই না ওই বাড়িতে জানো। ও সাইকেল চালাবে নইলে খেলা করবে, এমনটাই করবে। তো সেই জন্য ওকে নিয়ে আসি। তো ওকে নিয়ে এলাম। কালকে তো ঘুমায়নি, সে কাকার সাথে খাওয়া দাওয়া করতে গেছিলো, খাওয়া দাওয়া করে এসে ওই বাড়িতেই ছিল। ওখানে ঘুমাবো বললো, ঘুমায়নি। দেখছি যে সাইকেল চালাচ্ছে, ওদের উঠোনে একবার খেলা করছে, একবার আমাদের উঠোনে খেলা করছে। দিয়ে আবার রাত্রে ওই সন্ধ্যেবেলা পিঠে টিঠে করা হয়েছিল, একটুখানি পড়েছিল, পড়ে আবার ঘুম ঘুম পাচ্ছিলো, দেখে আবার ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আবার ঘুমটা পাড়িয়ে দিয়েছিলাম। এই দুপুরবেলায় না ঘুমালে না, মানে সন্ধ্যেবেলায় পড়ার টাইমে সেই বসে বসে ঘুমিয়ে যাবে, পড়াবো আর ঘুমিয়ে যাবে। তো যাই হোক, চলো রুদ্রসোনাকে ঘুম পাড়াই। আর দিনটা একটু বড় হয়েছে, আমি একটু গাটা গড়া দিই। কাজ অবশ্য আছে, ওই ঘুঁটে তোলা রোজকার কাজ, ঝাড় দেওয়া, ওইসব কাজগুলো তো প্রত্যেক দিনই থাকে, তো করবো। একটু তোমাদের কমেন্টগুলো চেক করে নিই। কমেন্টে উত্তর না দিলে তো তোমরা মানে কমেন্ট করছো যে কমেন্ট দেখছো না, তুমি কমেন্ট পড়ছো না। তো মানে মাঝে কয়েকদিন না মানে এরকম হচ্ছিলো জানো তো, মানে দেখা হচ্ছিলো না, একটু ব্যস্তর মধ্যেই ছিলাম। তো এখন প্রত্যেক দিনই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেক দিনই দেখছি। তো চলো রুদ্রসোনাকে ঘুম পাড়াই, দিয়ে তোমাদের কমেন্টগুলো দেখি আমি। চলো শোনো, চলো এখন দেখো বিকেল হয়ে গেছে, আর দিদি বলল মাকে একটু ঘুরে আনি, তো সেই জন্য মাকে দেখো ঘর থেকে বাইরে বের করা হচ্ছে। এই যে হুইল চেয়ারটা আগেই বের করা হয়েছে, এখন মাকে বসানো হবে, ওই শিবতলার দিকে একটু নিয়ে যাওয়া হবে, কারণ আজকে মানে শিবতলাতে অনেক সবাই আছে, কালকে শিবরাত্রি তো ওখানে সবাই গল্প করছে। তাই দিদি বললো মায়ের গেলে মায়েরও ভালো লাগবে, তাই মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমার কিছু কাজ আছে, ওই যে জলের বোতলগুলো আমি নিয়ে এসেছি কল পাড়ে আর কি জল ভরবো বলে, আর জামা কাপড় তুলতে আছে, ওই কাজগুলো আমি করব। আর এদিকে দেখো একটা দাদা এসছে, দাদা জিজ্ঞাসা করছে যে এটা আবার কবে নিলি, তাই রুদ্রবাবা বলছিল ওই জেঠু জেঠিমা দিয়েছে। তাই দাদা বলছিল যে জেঠু জেঠিমা এসেছিলো তো আমার জানি না, আমি জানলে একটু দেখা করতাম আসতাম, এটাই আর কি বলছিল। তো যাই হোক দেখো মাকে বসানো হলো, দিদি এখন নিয়ে যাবে। আর চলো আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি এখন করে নিই। আর সত্যি মা এই যে একটু করে বেরোচ্ছে, মায়ের সত্যি খুব ভালো লাগছে, মা খুব আনন্দ পাচ্ছে, খুব খুশি হচ্ছে।
আজকে সকাল থেকে হচ্ছিল আমাদের গাছ কাটা, তবে বাড়িতে আমি নানান কাজে ব্যস্ত ছিলাম, গাছ কাটা দেখতে আসতেও পারিনি। আর রুদ্র বাবা এসেছিল একবার, ও একটু ভিডিও করে নিয়ে গেছিলো। আমি ওকে বলেছিলাম একটু তুমি ভিডিও করে নিয়ে আসিও, আমার যাওয়ার সময় নেই, কাজে ব্যস্ত। তো দেখো বিকেলবেলা একটু সময় পেয়েছি, তাই এলাম যে কত কটা গাছ কাটা হয়েছে সেটা দেখার জন্য। তো এসে দেখছি আমাদের যে বড় তেঁতুল গাছটা ছিল, এই যে দেখো যেই গাছটায় গোড়ায় আমি বসে আছি, এটা অনেক বড় গাছ ছিল আর গাছে অনেক তেঁতুল ছিল।
বিরাট গাছ।
তোমরা হয়তো দেখেওছো এই গাছে আমরা তেঁতুল পাড়তে এসেছিলাম রুদ্র বাবা আমি, ওই গাছটা কেটে ফেলা হয়েছে।
দেখো ওখানে গাছের গোড়াটা দেখলে বুঝতে পারবে।
আর ওখানে একটা নিম গাছ ছিল, নিম গাছটা কাটা হয়েছে। এখানে আর একটা কি যেন গাছ ছিল, ওটা কাটা হয়েছে। আর এই যে আমাদের পুকুর, আমাদের পুকুরের পাড়ে যে গাছগুলো আছে, তো সব গাছগুলো আমাদেরকে বিক্রি করতে হয়েছে। ওই যে তেঁতুল গাছ দেখছো, তেঁতুল গাছগুলো বিক্রি করা হয়েছে।
ওই দেখো, ওই বড় গাছটা কাটা হবে। এই যে এই গাছটা বিক্রি করা হয়েছে, সব বিক্রি করে দিয়েছি।
তবে আজকে তিনটে গাছ কাটা হয়েছে, আবারও আসবে, ওই গাছগুলোও কাটবে। তো জানি না কবে আসবে, আমাদের কিন্তু বিক্রি করা হয়ে গেছে। তো বিক্রি করতে বলতে পারো আমরা একরকম বাধ্যই হয়েছি, কারণ এই যে আমাদের পুকুরটা দেখছো, পুকুরে আমরা মাছ চাষ করি জানো তো, কিন্তু মাছ হয় না। আর কেন হয় না বলো তো? এই যে বাঁশ ঝাড় দেখছো, বাঁশের পাতাগুলো পড়ে পড়ে, তারপরে এই যে তেঁতুল গাছের পাতা পড়ে, ওই পেকুর গাছের পাতা পড়ে, মানে সব গাছের পাতা পড়ে রোদ পায় না একটুও পুকুরটাতে, আর একদম জলটা নোংরা হয়ে যায়, মাছগুলো বাঁচে না বেশি দিন, মাছগুলো মারা যায়। তো সেই কারণে আমরা ঠিক করেছি যে ডাঙাতে যতগুলো বড় বড় গাছ আছে, গাছগুলো বিক্রি করে দিয়ে জেসিবি নিয়ে এসে মানে পুকুরটাকে ভালো করে কাটানো হবে, যে ভালোভাবে মাছ চাষ করা হবে। আগে কিন্তু এই গাছগুলো যখন ছিল না তখন বলতো একদম 3 কিলো ওজনে 2 কিলো ওজনে বড় বড় মাছ চাষ করা হতো এই পুকুরে। আজকেই কাকা আমাকে বলছিল জানো কত বড় বড় মাছ হতো, কিন্তু এখন মাছ ফেললে মাছ বড়ই হয় না, মাছ ওই পচা পাতার ইয়েতে মাছগুলো মারা যায়। তো সেই জন্য বাধ্য হয়ে আমাদেরকে গাছগুলো বিক্রি করতে হয়েছে। তো বিক্রি করা টাকা থেকেই জেসিবি নিয়ে আসা হবে, সেখান থেকে আর কি পুকুরটা কাটানো হবে। তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি যে কি গাছ কাটানো হয়েছে আজ।
তো দুঃখ লাগছে, মানে এত বড় বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, মানে খাট টাট খুব ভালো বানানো হতো বলো ওই গাছগুলোতে, একদম বড় বড় গদি।
হ্যাঁ, ওইটাও পেকুর গাছ, তেঁতুল গাছটাতে খাট হতো না, তবে চেয়ার টেবিল এগুলো ভালো হতো।
দেখো তেঁতুল গাছের ইয়ে, তারপর ওই যে নিম গাছের কাঠ, ওগুলো কিন্তু আরও অনেক গাছ আছে ওই পাশে পাশে আশেপাশে যেগুলো আছে সব গাছই বিক্রি করে দেওয়া হয়েছে। তো এক এক করে সব কাটবে। তাই আমি রুদ্রবাবুকে বলছিলাম যে গাছগুলো তো ওরা নেবে, এই ছোট ছোট যে ডালগুলো আছে ওগুলোও কি ওরা নেবে? ওগুলো বলবো আমরা নেবো।
ওগুলো নেবে।
ও মানে ওরা বাবারা বলছে সব ওরা নিয়ে নেবে। ছোটো ছোটো ডালগুলো যদি থাকে তাহলে আমার তো জ্বালানি হবে বলো। আমি বলছি যে আমরা নিয়ে নেবো ওগুলো, বলছে টাকা দিয়ে কিনতে হবে ওদের কাছে, ওরা কিনে নিয়েছে আমরা আর পাবো না। তেঁতুল ছিল যেন কত, তেঁতুল কাউকেও নিতে দেয়নি। যারা গাছ কাটতে এসেছিলো তারা কিনে নিয়েছে, মানে মানে এক গাছ তেঁতুল কি বলবো, সবাই বলছে পাড়ার এসেছিলো তেঁতুল নিতে, কাউকে তেঁতুল নিতে দেয়নি। দিয়ে আমি আবার বাবাকে বললাম, বাবা যান একটু তেঁতুল আনেন টক খাবো, আমাদের তো গাছ, আমাদেরকে তো একটু হলেও দেবে। দিয়ে বাবা এসেছিলো, এত কটা পাকা তেঁতুল বাবাকে দিয়েছে। তো আর সব ওরাই আর কি ছাড়িয়ে নিয়েছে। তো যাই হোক, তেঁতুল গাছ কাটা হয়েছে, নিম গাছ ওদিকে একটা, আর ওগুলো এখন আসবে 2-3 দিনের মধ্যে হয়তো কেটে নেবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মায়াও লাগছে, গাছটা ছিল বেশ, জায়গাটা ইয়ে ছিল, আবার বাড়ি থেকে খুব ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা জানো, বেশ ভর্তি ভর্তি ছিল। তো চলো সন্ধ্যা হতে আসছে,
সব থেকে মজা লাগছে কি ভালো গাছ বিক্রি করে দিলাম, এই হলো কথা।
ভালো ভালো গাছগুলো বিক্রি করে দিতে হচ্ছে, কিছু করার নেই। বিক্রি না করলে ওই যে আমাদের পুকুরটা বেকার থাকছে, মাছ চাষ হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। একটা তেঁতুল গাছে কতগুলো কাঠ বের হয়েছে। এই কাঠ যদি মানে গাছটা যদি আমাদের বাড়িতে কাটা হতো, দিয়ে যদি জ্বালানি হিসেবে ব্যবহার করা হতো, কত কাঠ হতো বলো তো, অনেক দিন কিন্তু রান্না করা যেত বলো। প্রচুর প্রচুর কাঠ, এগুলো তো যদি কাটা হয় চালানো হয় অনেক কাঠ মানে জ্বালানি হবে। তাই আমি তো তোমাকে এসে এসে বলছি একটা তেঁতুল গাছে এতগুলো হয়েছে কাঠ, সেটাই আমি বলছিলাম। অর্জুন গাছ ছিল বলো, এই যে প্লেন হয়ে আছে এটা অর্জুন গাছ। অর্জুন গাছের কাঠও খুব ভালো, প্লেন প্লেন দেখতে অর্জুন গাছে দেখো, এগুলো কিন্তু অনেক কিছু বানানো যাবে। তো যাই হোক চলো, বাধ্য হয়ে করতে হয়েছে, না করলে তো কোনো উপায় ছিল না। কাকা বাবা ওরা সব আলোচনা করে আর কি অনেকদিন থেকেই বলছিল গাছগুলো বিক্রি করবো বিক্রি করবো, এতদিন আর কি বিক্রি করলো।
তো দেখো আমরা এসেছিলাম গাছ দেখতে, আর মাঠের ধারে একটা ঘর। তো দুই বউকে বলছি চলো এসো ওই সিঁড়ির মধ্যে ওপরে কয়েকটা ছবি তুলি তোমার। ও আর উঠতে পারছে না, এসো।
ধরো অনেকটা উঁচু গো, কি করে উঠবে। আর এখান থেকে মাঠটা দেখা যাবে, একদম ধান খেতে ভর্তি, মানে এই তো কেবল চাষ করা হয়েছে।
চলো দেখি।
তোমরা তো মাঠ দেখতে পছন্দ করো, ভাবলাম এখানে উঠি তোমাদেরকে মাঠটা দেখানো হবে। কি ফাঁকা গো, ভয় লাগছে।
এই যে সবুজ,
পুরো মাঠে দেখো ধান, পুরো মাঠে ধান চাষ করা হয়েছে।
আর তখন সন্ধ্যের আগে।
সবুজে সবুজ, আর কয়েকদিন পর আরও সবুজ হবে। এখন তো ছোটো ছোটো হয়ে আছে, আর কয়েকদিন পর ধানগুলো একটু বড় হয়ে যাবে, তখন পুরো সবুজ। এখন গোটা মাঠেই ধান, এই মাঠটা পুরোই ধান। ওই দিকগুলো গম সর্ষে হয়, কিন্তু এইগুলোতে পুরো ধান হয়। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা কাকাদের পেঁয়াজ, কাকারা পেঁয়াজ লাগিয়েছে ওখানে।
ওই যে সবুজ, যেটা সব থেকে ডিপ সবুজ দেখতে পাচ্ছ এক জায়গায়, ওই তাল গাছের মাঝে ওটা।
তো যাই হোক, দেখো সন্ধ্যা হতে আসছে আর ঠান্ডাও লাগতে শুরু করছে। মানে বাড়ি থেকে বেরোলাম তখন অতটাও ঠান্ডা লাগছিল না। আস্তে আস্তে দুদু বাবাকে বলছিলাম আমি যে মানে এমন সুন্দর আবহাওয়া, মানে না ঠান্ডা লাগছে না গরম লাগছে, বেশ ভালো লাগছে। তবে এই যে মাঠের ধারে চলে এলাম, বেশ এখন ঠান্ডা লাগতে শুরু করলো। আমি কাপড়টা ঢাকা নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে তো আবার কাপড় ছাড়বো, সন্ধ্যাবাতি দেবো।
তারা চারিদিকে জল তো।
তো চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।